এই যে বন্ধুরা, সেই এইখানে এসেছিল পাওয়ার মিউজিক, বসিয়ে বাজানো হচ্ছিল ওই পাশে, হ্যাঁ বাজানো হয়েছিল। এই যে সব ভেঙে
হয়েছিল এই কালী পুজোটার সময় হয়েছিল।
এই যে অবস্থা। এই যে কালী, সেই কালী মন্দির, হনুমানের মন্দির, এইখানেই সেই পুজো হয় একদম জাঁকজমক করে। তো আপাতত এখন জলের মধ্যে জলামগ্ন হয়ে আছে সব। এই যে ভেঙে গেছে, এত বড় স্ল্যাব এই যে উঠিয়ে দিয়েছে, এই যে ভেঙে ভুঙে একাকার।
পরিস্থিতি ভয়ানক,
পরিস্থিতি সত্যি খুবই ভয়ানক। এই যে ফলা জমির ধান একদম শীষ হয়ে আছে, শুয়ে গেছে, চাষির কপালে হাত,
কষ্ট নেই।
খুবই কষ্ট।
এবার ছাড়ো। কত মোটা ঢালাই ছিল, এই ঢালাইটাকে উইড়ে দিয়েছিল।
এই যে বন্ধুরা, এই যে অবস্থা, পুরো এখনো জল যাচ্ছে এইটা দিয়ে, ঢালাই সমেত ফাটিয়ে দিয়ে, চওড়া মোটা ঢালাই, দুঃখনীয় পরিস্থিতি একদম।
এইখানে যদি জালটা নিয়ে আসি কাজ হতো। এই ছু ফেলে দাও ওইদিকে রাস্তা।